আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, মুমিন মুত্তাকিন পরহেজগার ভাই বোনেরা, আমরা নাদিয়াতুন নূর ইউটিউব চ্যানেল থেকে আমরা আসছি। আজকে নিয়ে আসলাম কোরআনের একটি আয়াতের আমল। অনেক মানুষ বলে যে আমরা মোটামুটি আমল করি, কোরআন তেলাওয়াত করি, আল্লাহর উপর ভরসা রাখি, এক আল্লাহকে বিশ্বাস করি, তারপরে হুজুর আমাদের উপরে মুসিবত কেন, জিনের আসর কেন, একটার পর একটা রোগ বালাই আসতেই আছে, খুব কষ্টে আছি। এরকম অনেকে বলে যে হুজুর আমার সংসারের ভিতরে আমরা অনেক টাকা কামাই করি, কিন্তু মাস শেষে কোনো টাকা থাকে না, সংসারের ভিতরে আয় উন্নতি হচ্ছে না, বরকত হচ্ছে না, এভাবে জীবন তো আর পারতেছি না, কি করা যায়? তবে রোগ বালাই এগুলো আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত, এগুলো মনের জন্য মন দুর্বল করার কিছু নেই। আপনি যখন ইমানদার হয়ে যাবেন, মুমিন হয়ে যাবেন, মুত্তাকি হয়ে যাবেন, আল্লাহ কোরআনে হাকিমের ভিতর বলেন, কোনো বান্দাই পরীক্ষা না দিয়ে জান্নাতি হতে পারবে না। অর্থ, সম্পদ, রোগ বালাই, এমনকি আপনার ছেলে মেয়ে, পরিবার পরিজন, আপনজন থেকে, আপন বস্তু থেকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়ে আপনাকে পরীক্ষা করবেন, বান্দা তুমি আমি আল্লাহর উপর কতটুকু ভরসা রাখো, কতটুকু ভালোবাসো। এইটুক বিশ্বাস বোঝার জন্য আল্লাহ তাআলা মাঝে মাঝে ইমানদারের উপর মুসিবত চাপাইয়া দেন। আবার সে যখন সবর করে, ধৈর্য ধারণ করে, সেই সকল মুসিবত থেকে আল্লাহ তাআলাই হেফাজত করেন। আমরা মুসলমান, আমরা ইমানদার, এক আল্লাহকে মানি, কোরআন মানি, নবীজিরে মানি। আমাদের আল্লাহ তাআলা ছাড়া কেউ নাই। আল্লাহ তাআলার সাহায্য ব্যতীত আমরা দুর্বল, আমরা নিস্তেজ, বড় অসহায়। চোখের পানি ছেড়ে দিয়ে বেশি বেশি আমরা এই আয়াতটা যদি পাঠ করি কোরআনে কারিমের, বিসমিল্লাহির রহমানির রহিম, ربنا آتنا في الدنيا حسنة، في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। এই আয়াতের কত চমৎকার অর্থ। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, আমি রবের কাছে তুমি এইভাবে পানাহ চাও, আমি বলবো, আল্লাহ শিখাইয়া দেয়, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শিখাইয়া দিতেছেন আমাকে, হে বান্দা, তুমি বড় মুসিবতে আছো, পেরাশানিতে আছো, তুমি দুনিয়ার মুসিবত নিয়ে, দুনিয়ার রোগ বালাই নিয়ে, দুনিয়ার যে কোনো টেনশন নিয়ে মুসিবতে পড়ে গেছো, আমার কাছে তুমি পানাহ চাও কিভাবে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। ও বান্দা, আমি বলবো, হে রব, হে আল্লাহ তাআলা, আপনি আমাকে দুনিয়ায় হাসানা দান করেন, দুনিয়ায় কল্যাণ দান করেন। যত প্রকার বালা মুসিবত আছে, আপদ বিপদ বালা মুসিবত আছে, আসমানি বালা, জমিনি বালা, যত বালা আছে, আল্লাহ, আমি জানি না, তুমি জানো। গভীর রাত্রের অন্ধকারে, রাতের অন্ধকারে, দিনের আলোতে, শ্বাস নিঃশ্বাসে যত মুসিবত আছে, সব মুসিবত থেকে, বালার থেকে আপনি আমাকে হেফাজত করেন, হাসানা দান করেন, কল্যাণ দান করেন। পরবর্তীতে আল্লাহ কি বলেন? ওয়াফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতে, পরকালেও তুমি আমার হাসানা দান করো। ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আযাব থেকে এবং কি আগুন থেকে আপনি আমাকে হেফাজত করেন, পানাহ দান করেন, আযাবান নার। এখন বলেন, এই আয়াতের অর্থ কি? হে আল্লাহ, হে রব, দুনিয়া আমাকে হাসানা দান করো, কল্যাণ দান করো, অকল্যাণ থেকে আমাকে হেফাজত করো, এবং কি আখিরাতে, পরকালেও তুমি আমার হাসানা দান করো, ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকেও রক্ষা করো। আবার এই একটি আয়াতই দুনিয়া এবং আখিরাতে এবং কবর এবং জাহান্নাম থেকে বাঁচার জন্য এই একটা আয়াতের আমলই যথেষ্ট ইনশাআল্লাহ। এই একটা আয়াত যারা আমরা বেশি বেশি সব সময় পাঠ করব, নামাজের ভিতরেই না, এই হাত তুলে মুনাজাত করে কাঁদবো খালে না, আপনি হাঁটতেছেন, চলতেছেন, ফিরতেছেন, সবসময় অজু রাখার চেষ্টা করা হয়। মুসলমান কোনোদিন নাপাক থাকতে পারে না, কারণ মুসলমান যতবার এস্তেঞ্জা সারবে, জরুরত সারবে, আমরা হাত পা তো এমনিই ধুই, তারপরেও যদি একটু নামাজের অজু করে নেই, আমি পবিত্র হয়ে গেলাম। এই নিয়তে আমি পবিত্র থাকবো, প্রস্রাব পায়খানা করে ঢিলা কুলুক ব্যবহার, পানি খরচ করব, সাথে সাথে অজু করে নেব বাবা। কারণ কি? একটাই নিয়ত, আমি যদি পবিত্র থাকি, কালেমা পড়তে থাকি, হাঁটতে, চলতে, ফিরতে আমি যদি জিকিরের হালাতে থাকি, কোরআন তেলাওয়াতে থাকি, আল্লাহর কাছে কাঁদতে থাকি, চলতে ফিরতে জিকিরের হালাতে থাকি, অন্তপক্ষ আমার জন্য যদি আজরাইল আলাইহিস সালাম মালাকুল মউত আসে, আমার রুহুটা তো আরামে বের করবে। আল্লাহ তাআলা তো আমার জবানে কালেমা জারি করে দিবে। কারণ আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি একটি 10টা টাকা, 20টা টাকার জন্য সন্তান বাবার কাছে সকালে, বিকালে, দুপুরে দুইবার, তিনবার যদি চা, বারবার তাগাদা করে, বারবার চা, কোনো বাবা দুইবার তিনবার ধমক দেওয়ার পরও বাবা টাকা না দিয়ে পারে না, কারণ সন্তান কাঁদতেছে, কলিজার টুকরা। আমার আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ তোরে কুদরতিভাবে সৃষ্টি করছি, বানাইছি, তোর মুখমণ্ডল আমি আল্লাহ জিন ইনসান ফিরিস্তা দিয়ে বানাই নাই, কুল মাখলুকাত দিয়ে বানাই নাই, আমি আল্লাহর সরাসরি কুদরতি হাত বান্দা তোর মুখের ভিতরে লাগাই দিছি, তোর মুখটা আমি আল্লাহর কুদরতি হাত দ্বারা বানাইছি। তাই তো আমি বলি, আল্লাহ, আমার পুরা শরীরও যদি জাহান্নামে যায়, আমার মুখ যাবে না, কারণ আমার মুখের ভিতরে তুমি মালিকের কুদরতি হাত লাগছে, তোমার হাতের বড় ইজ্জত, তোমার কুদরতি হাত আমার গায়ে লাগছে। এই বডি, এই ট্রাক্টর, এই বডি জাহান্নামে জ্বলতে পারে না, কারণ তুমি বানাইছো। তুমি আল্লাহ আমারে মাফ করেই দিবা, কারণ আমি ভুল করে ফেলেছি শয়তানের ধোকায় পড়ে। জাহান্নামের কথা স্মরণ করি, এই দিন দুনিয়ার জন্য না। অনেকে চিন্তা ভাবনা করতে পারেন যে হুজুর, আপনারা এইভাবে ভিডিও করতেছেন, হ্যাঁ, এগুলো কি ভাইরাল হওয়ার জন্য? আস্তাগফিরুল্লাহ, না না, আমি ভাইরাল হতে চাই না। আমি কোরআনের একটি আয়াত, কিছু মাসনুন দোয়া, কিছু রুকিয়া, ঝাড়ফুঁকের আমল দিচ্ছি। এই কারণেই এই শেরকিয়াতের যুগের ভিতরে, এই তন্ত্র মন্ত্র জগের ভিতরে, এই কুফুরির জগতে, এই জাহিলিয়াতের জগতে আমার মুমিন মুসলমান ভাই বন্ধুরাও তান্ত্রিকের কাছে যা, জাদুকরের কাছে যা, কোরআন বুঝতেছে না, কোরআনের আলো নিতেছে না। তার জন্য আমি কিছু আমল দিয়ে দিচ্ছি, যেন অন্তপক্ষ আমার মুমিন মুত্তাকি মুসলমান ভাই বন্ধুরা, যারা আল্লাহকে মানে, কোরআনকে ভালোবাসে, আল্লাহর নবীর উম্মত, এরা যেন লাগলে প্রয়োজনে মৃত্যুবরণ করব, শাহাদত হয়ে যাব। রোগ বালাই নিয়ে যদি মারা যায়, এটা শাহাদাতের তামান্না। আল্লাহর নবীজি বলছেন, রোগ বালায় জ্বর অসুস্থ হয়ে যদি মৃত্যুবরণ করে, সেই ব্যক্তিকে আল্লাহ শাহাদাতের মর্যাদা দান করে। সুবহানাল্লাহ। তার জন্য প্রয়োজনে মৃত্যুবরণ করব রোগ বালাই নিয়ে, আল্লাহ পাকের জিকির করে আল্লাহর উপর ভরসা রেখে মরেই যাব। তারপরে কোনো তন্ত্রমন্ত্র কুফুরির কাছে আমরা যাব না। কারণ মুসলমান যখন মারা যায়, তার ওই মৃত ব্যক্তির পাশে ছেলে মেয়েরা বইসা কোরআন তেলাওয়াত করে, সূরা ইয়াসিন রহমান পাঠ করে। কেন? তিনি যেন কোরআন শুনতে শুনতে চলে যাইতে পারে। আর আমরা রোগবালাই নিয়ে তন্ত্রমন্ত্র তান্ত্রিকের কাছে যাই, তোমার ভিতরে তো ইমানই দুর্বল হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে জাহান্নামের ভয় অন্তরে ঢুকায় দেক, বলে আমিন।